দেখো বন্ধুরা, আজকে আমি পরেছি জিন্স প্যান্ট আর পরেছি টপ। দেখো এই জীবনে আমি প্রথমবার পরেছি। দেখো আমার ভীষণ লজ্জা লাগছে, আর আমার বাড়ির লোক জানি না যে আমি শপিং মলে এসে এইগুলো করছি। যদি ভিডিওটা দেখে তাহলে দেখবে আর হাসবে। আর আমারও প্রচুর হাসি পাচ্ছিলো, আর হাসির সঙ্গে লজ্জাও লাগছিল। আমি কোনো দিনও পরিনি বন্ধুরা, এই আমি ফার্স্ট পরেছি। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. তো বন্ধুরা, আজকে আমি বেরিয়ে পড়েছি, যাচ্ছি আমি কাঁচরাপাড়া। কাঁচরাপাড়া আজকে আমার অনেক কিছু কেনাকাটার আছে, সে আর কেনাকাটার সঙ্গে আজকে যা কিছু খাবো সবটাই তোমাদেরকে আজকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা দেখো, আমি হালিশহর স্টেশনে চলে এসেছি অটো ধরে। আমার বাড়ির সামনেই অটো চলে, তোমরা জানো। অটোতে উঠে পড়েছি আর চলে এসেছি এখন টিকিট কাউন্টারে। এসে একদম পুরো কাঁচরাপাড়া আপ ডাউন টিকিট কেটে নিয়েছি। আর এখন তো বন্ধুরা ট্রেনের জন্য আমার প্রায় কুড়ি মিনিট বসে থাকতে হবে। দেখো হালিশহর স্টেশনটা কত সুন্দর। তো কুড়ি মিনিট আমার এখন দাঁড়িয়ে থাকতে হবে। আমার বাড়ির থেকে যদি যদিও দশ থেকে পনেরো মিনিট লাগে কাঁচরাপাড়া বাসে করে, কিন্তু আমি বাসে উঠতে পারি না বলে আমি ট্রেনে ট্রেনে করে যাবো বলে হালিশহর স্টেশনে এসেছি। দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলার পরেও অনেক ঘোরাঘুরি করার পরে ট্রেন আসলো। দেখো বন্ধুরা, ট্রেন কিন্তু এখন হালিশহর স্টেশনে ঢুকে পড়েছে। এক্ষুনি আমি ট্রেনে উঠে পড়বো। তোমরা বন্ধুরা আজকে ভিডিওটা দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। দেখো বন্ধুরা, আমি এখন লেডিসে উঠে পড়েছি। আর দেখো খুব ভালো লাগছে, ভীষণই ভালো লাগছে। আর একা একা যাচ্ছি তো মনটা একটু খারাপও লাগছে, সঙ্গে কেউ থাকলে বেশ ভালো লাগতো। তো যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে আমি এখন কাঁচরাপাড়া ঢুকেও পড়েছি। দেখো ট্রেন কিন্তু চলছে, আর ট্রেন চলাকালীন ভিডিও করলে আমার বাড়ির থেকে দেখলে আমাকে খুবই রাগারাগি করবে, তো তার জন্য অল্প একটু করেছি। দেখো কাঁচরাপাড়া ট্রেন ঢুকে পড়েছে, আমি নেমে পড়েছি ট্রেন থেকে। আর কাঁচরাপাড়া স্টেশনে কিন্তু ভীষণ ভিড়, এই সময়টা তো ভালো ভিড় থাকে। তো যাই হোক বন্ধুরা, দেখো কাঁচরাপাড়া স্টেশনটা তোমরা দেখে নাও। আর প্রায় অনেকটা এখন মানে সন্ধ্যাও হয়ে গেছে পুরো। দেখো আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম পাঁচটার সময়, পুরো সন্ধ্যা হয়ে গেছে এখন, যেহেতু ট্রেন অনেকটা লেট এসেছিলো তার জন্য। তো যাই হোক বন্ধুরা, দেখো আমি কাঁচরাপাড়া এখন মানে স্টেশনের উপর দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি, বাইরেটা যাচ্ছি, যেখানে শপিং মল আছে সেই রাস্তাটা ধরে আমি যাচ্ছি। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। আর দেখো কাঁচরাপাড়ার একদম মানে বেরিয়ে পড়েছে। আর দেখো একদম মার্কেটিং মার্কেট শুরু হয়ে গেছে এখান থেকে। দেখো কত রকমের দোকান বসেছে, এখান থেকে শুরু হলো। আর কাঁচরাপাড়া তো মার্কেট বিশাল বড় জায়গা নিয়ে, তোমরা সবাই জানো। তো দেখো যাচ্ছি আমি এখন প্রথমে চলে যাব গণেশ শেঠের দোকানে চলে যাব। ওখানে আমার একটা কেনার আছে একটা জিনিস, সেটা আমি আগে কিনে নেব। তো দেখো বন্ধুরা, রাস্তায় দেখো কত সুন্দর দোকান বসেছে, দেখো কত রকমের সবজির দোকান বসেছে, খুব সুন্দর কিন্তু। আমার না এগুলো খেতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আর কিনলাম না, দেখলাম একটু, বেশ ভালো লাগলো। তো এখন আবার আমি চলে এসেছি। দেখো এখানে কাঁচরাপাড়ার একটা, তোমরা সবাই জানো শিব মন্দির আছে। তো একটা গলির মধ্যেই শিব মন্দির আছে। তো সেই শিব মন্দিরে আসলাম একটু নমস্কার করতে। তো দেখো বন্ধুরা কত সুন্দর। তো আমি যখনই কাঁচরাপাড়া আসি না কেন এই শিব মন্দিরে আসি, এসে একটু নমস্কার করে যাই, আমার ভীষণ ভালো লাগে। তো এখানটা থেকে এখানে একটু নমস্কার করলে না মনটা এত ভালো লাগে না কি বলবো। তো দেখো বন্ধুরা, আমি চলে এসেছি গণেশ শেঠের দোকানে চলে এসেছি। তো যাই হোক বন্ধুরা, দেখো দোকানে কিন্তু ভীষণ ভিড়। আর আমার বিয়ে হওয়ার পর থেকেই আমি এখান থেকেই আমার মোবাইলের যাবতীয় যা যা লাগে সব আমি এখান থেকে কিনি। এই দোকানটা খুবই ভালো, ব্যবহার তো ভীষণ ভালো। তো যাই হোক, আমি এখন চলে এসেছি। তো দেখো দোকানের সামনে একটা গণেশ ঠাকুরের মূর্তি আছে, খুব সুন্দর। তো এই দোকানটা জিজ্ঞাসা করলাম তো আমি কি নেব। তো দেখো আমাকে দেখানো হচ্ছে যে দেখো এইটা নিচ্ছি, কি নিচ্ছি বলো তো, তোমাদেরকে বলবো না, তোমাদেরকে বাড়িতে গিয়ে বলবো। তো আমাকে বলছে কোনটা ভালো হবে। তো আমি বলছি হ্যাঁ, আমি বলছিলাম যে কোনটা ভালো হবে। তো এই দোকানদার দাদা বললো এইটা নিতে, এইটা নাকি খুব ভালো হবে। তো যাই হোক বন্ধুরা, এখন দেখো আমাকে খুলে পুরো দেখাচ্ছে। হ্যাঁ, তো আমি বললাম ঠিক আছে দাদা, এটাই নেব, আপনি যখন বলেছেন এটা ভালো হবে। আর আমি কোথাও দোকানে, যেই দোকানেই আমি কোনো কিছু কিনতে যাই না কেন, দোকান দার যিনি থাকেন তাকে ওনাকে আমি জিজ্ঞাসা করি দাদা কোনটা ভালো হবে। কেন বলতো, যে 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 মালটা বিক্রি করে সেই ভালো বোঝে। তো যাই হোক দাদা বললেন যে এইটা খুব ভালো হবে, তো এটা নাও। তো কী নিলাম তোমরা বুঝতেই পারছো, আবার অনেকে বুঝতেও পারছে না। বাড়িতে গিয়ে আমি তোমাদেরকে খুলে দেখাবো, এখন আর বললাম না। তো যাই হোক খুব সুন্দর করে খুলে দেখানো হচ্ছে। আর আমি তো এই ফার্স্টবার কিনছি, ভালো জানিও না, আর কোনো দিন জান মানে কোনো দিন দেখিও নি আগে, এই ফার্স্ট আমি দেখছি আজকে। তো ফার্স্ট কোনো কিছু দেখতে দেখলে বুঝতেই তো পারো কেমন মনে হয়। তো যাই হোক আমাকে বলছে একদম পুরো শিখিয়ে দেওয়া হবে হচ্ছে যে এভাবে মানে এভাবে এটা ইউজ করতে হবে, এরকম করে আমাকে বলছে। দেখো আমার নামে কিন্তু বিলও বানানো হয়ে যাচ্ছে, আমি যে জিনিসটা কিনছি তার জন্য বিলও বানানো হয়। আর তোমরা সবাই বুঝে গেছো যে আমি এখন কাঁচরাপাড়া গণেশ শেঠের দোকান থেকে কী কিনছি। দেখো বন্ধুরা, তো আমার হয়ে গেল, মানে এখন বিলটা দিয়েই আমি বেরিয়ে পড়বো। দেখো পুরো একদম পুরো প্যাকিং করে দিচ্ছে আমাকে খুব সুন্দর করে। এই দাদাদের দোকানে এত সুন্দর ব্যবহার না, সত্যি খুব ভালো ব্যবহার, মানুষের কিন্তু ব্যবহারই সব কিছু, আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক কেনাকাটা করে আমি এখন বেরিয়ে পড়েছি। দেখো এবার আমি হচ্ছে সব থেকে এই দোকানটা চলে এসেছি, এখানে ফুচকা খাবো। বন্ধুরা কি বলবো তোমাদেরকে, তোমরা যদি কাঁচরাপাড়া আসো এই এই দোকানটা চলে আসবে, একদম আগমনের সামনে। এত টেস্ট হয় ফুচকা না, বিশাল টেস্ট হয় সত্যি। একবার যদি তোমরা খাও না, তোমাদের আবার আসতে হবে এখানে খেতে। তো যাই হোক বন্ধুরা, খেয়ে দিয়ে আবার চলে এসেছি। এখানে দেখো পকোড়া নিয়েছি, পকোড়াটা খাবো এখন বন্ধুরা। এখন যা যা খাবো কাঁচরাপাড়া এখন আজকে এসেছি খাওয়ার জন্য। দেখো এখন আমি খাচ্ছি, দেখো এটা হচ্ছে সত্যি, এটা হচ্ছে নান, নান আর সঙ্গে দিয়েছি ঘুগনি। ও সত্যি দারুণ লাগবে কিন্তু খেতে বন্ধুরা, দারুণ দারুণ। তো নিয়ে নিলাম নানটার সাথে গরম গরম। আমি ভেবেইছিলাম যে এগুলো খাবো আজকে। আমি আমি না একটু খাওয়া দাওয়া করতে ভীষণ ভালোবাসি, তোমরা সবাই জানো বন্ধুরা, প্রত্যেকে জানো আমি যে ভীষণ খেতে ভালোবাসি। তো যাই হোক, আবার নিয়ে নান খেয়ে চলে এসে আজ মোগলাই নিয়ে নিলাম, একটু মোগলাইও খাবো এখান থেকে। কাঁচরাপাড়া এসেছি যখন, আজকের অন্য খাবার খাবো না, এগুলোই খাচ্ছি আজকে। তো তো বন্ধুরা দেখো, খেয়ে দিয়ে আমি এখন চলে এসেছি শপিং মলে। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আমি এখন কি করব আর কি কিনবো, সবটাই তোমাদেরকে দেখাবো। তো আমি এখন আমার আজকে ইচ্ছে হয়েছে জিন্সের প্যান্ট আমার আমি পরবো আর টপ পরবো। আমাকে কেমন লাগবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমি আমার জীবনে কোনো দিনও আমি জিন্সের প্যান্ট আমি পরিনি আর টপও পরিনি একসঙ্গে। বিশ্বাস করো বন্ধুরা, আমার অনেক দিনেরই ইচ্ছা ছিল জিন্সের প্যান্ট আর টপ পরবো। আমার বাড়ির সামনে দিয়ে সবাই পরে গেলে আমি খালি মনে মনে বলতাম যে আমি যে কবে পরতে পারবো, আমার মানে এরকম বলতে পারতাম। তো সেই দিনটাই আজকে আমার জীবনে এসছে। তো দেখো আমি এখন জিন্সের প্যান্ট আর টপ নিয়ে এসে ট্রায়াল রুমে পরেছি। দেখো বন্ধুরা আমাকে কেমন লাগছে। তোমরা, আমি কি বাইরে বেরোতে পারবো? সবাই যেরকম বাইরে হ্যাঁ ঘোরে এরকম জিন্স আর টপ পরে আমি কি পারবো? আমি কি পারবো? আমার ভীষণ হাসি পাচ্ছে আর লজ্জা পাচ্ছে, আমি কি পারবো? তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও আমাকে কেমন লাগছে। আমি যদি রাস্তায় এরকম পরে ঘুরে বেড়াই আমাকে কি ভালো লাগবে না খারাপ লাগবে? তোমরা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর আমার বাড়ির যারা আছে তারা এই ভিডিওটা দেখলে সত্যি ভীষণ হাসবে, এত হাসবে কি বলবো। আমার বান্ধবী যে আছে, বান্ধবীরাও হাসবে যে আমি জীবনে কোনো দিনও জিন্সের প্যান্ট আর টপ পরিনি, এই ফার্স্ট আজকে পরলাম, আর সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা তোমরা সবাই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও কেমন লাগছে, আমাকে কি পরলে ভালো লাগবে।
তো বন্ধুরা আমি কাঁচরাপাড়া থেকে বাড়ি চলে এসে এসে হাত মুখ ধুয়ে তোমাদের কাছে বসে পড়লাম। এবার দেখাবো কি নিয়ে এসেছি। দেখো এই যে এইটা জানো তো আমার ভীষণ দরকার ছিল, যেহেতু আমি অনেক দূর দূর ভিডিও করতে যাই। তো আমরা যারা একসাথে ভিডিও করি তারা তাদের বাড়ি অনেকই দূরে, তো আমি ভিডিও করতে যাই আর আমার ফোনটায় না চার্জ থাকে না। তারপরে চার্জার নিয়ে মানে দোকানে দোকানে ঘুরতে হয় যে একটা একটু চার্জ দিয়ে মানে চার্জ দেওয়ার জন্য। তো সবাই ব্যস্ত মানুষ, তো আর হয় না, সময় হয় না, খুবই সমস্যা হয়। তার জন্য আমি একটা, আমাকে সবাই বলেছে যে তুমি একটা পাওয়ার ব্যাংক কেনো, তার জন্য আমি একটা পাওয়ার ব্যাংক কিনেছি। দেখো এটাই আমি কিনতে গেছিলাম, অনেক দিনের ইচ্ছা ছিল এটা কিনবো, কিন্তু বুঝতেই পারছো আর কেনা হয় না। তো আজকে ফাইনালি কিনে নিয়ে আসলাম, আমার খুব ভালো লাগলো। আমি তো অনেক দূরে ভিডিও করতে যাই, তার জন্য এটা খুব দরকার। তোমরাও যারা অনেক দূরে ভিডিও করতে যাও এরকম একটা কিনে নেবা, বেশি দাম না, সব রকম দামেরই আছে, কিনে নিতে পারো, খুব ভালো হবে। ব্যাটারি পুরো চার্জ থাকবে। এটা সত্যি, এটা যে কি দরকারি একটা জিনিস, আমার ভীষণ একটা, মানে এত দিনে আমি একটা দরকারি জিনিস কিনলাম, এটা সত্যি ভীষণ দরকার। যখন নাকি আমরা ভিডিও করতে যাই, ফোনে যদি চার্জ না থাকে, এই এই যে কি মন খারাপ হয় আর কি বলবো। আমি যেখানেই যাই না কেন চার্জ দিতে, আমি যত জায়গায় আমার ভিডিওতে তোমরা সবাই দেখো, মানে আমি যত দূরেই ভিডিও করতে যাই না কেন আমি চার্জারটা আগে নিয়ে যাই। কিন্তু চার্জার নিয়ে যাওয়ার পরে আমার তো কারেন্ট লাগবে, কারেন্ট কোথায় করবো পাবো, চিনি না জানি না কোথাও, বলে বলে এরকম দেওয়া যায়, সব সময় কিন্তু দেওয়া যায় না, একদিন দুদিন ঠিক আছে, কিন্তু আমার সঙ্গে যারা যায় তাদেরও খুব সমস্যা হয়, আমার জন্য দাঁড়িয়ে থাকতে হয়। সবাই অনেক দূর দূর থেকে আসে, তো আমার জন্য দশটা মিনিট ওদেরও সময় নষ্ট হয়। তার জন্য সবাই আমাকে বলেছে Shantana তুমি একটা পাওয়ার ব্যাংক কেনো, তার জন্য আমি এই পাওয়ার ব্যাংকটা কিনে নিয়েছি। এইটা যদি আমি একদিন চার্জ দিই না, আমার মোটামুটি আমার দুদিন চলে যাবে ভালোভাবে, দুদিন আমি ভিডিও করতে পারবো এটা দিয়ে, কোনো সমস্যা হবে না। খুব খুব দরকারি একটা জিনিস বন্ধুরা, এতদিন পরে আমি কিনলাম, অনেক দিন ইচ্ছা ছিল কিনবো কিনবো, কিন্তু কেনার হয় না। আজকে আমি একদম পুরো দুপুর মানে বিকালবেলা বেরিয়ে গেছে এটা কেনার জন্য। তো কেমন হলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এগুলো কিন্তু বেশি দাম না, অল্প দামই নেয়, যেই যেরকম দামে কিনতে পারবে, যারা যেরকম সমর্থন আছে কিনবে, কোনো সমস্যা নেই। তো তোমাদের যাদের দরকার আছে তোমরা কিনে নিও। তো এটাই আমি কিনেছি, আর যা যা করেছি সবটা তোমরা ভিডিওতে দেখেছোই। তো ভিডিওটা এখানে শেষ করলাম, সবাই ভালো থেকো, সবাইকে ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। আর কেমন হলো ওটা, কার কার আছে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। গুড নাইট সবাইকে।